সেন্ট জেভিয়ার্স স্কুল raiganj এর বার্ষিক অনুষ্ঠান অনুষ্ঠিত হল বুধবার সন্ধ্যায়। বিদ্যালয় চত্বরে আয়োজিত এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রেভ ফাদার টমাস কুজিভেলি এসজে। মূলত নতুন বছরের শুরুতে শিক্ষার্থীদের মধ্যে সাংস্কৃতিক চেতনা গড়ে তোলার লক্ষ্যেই প্রতি বছরের মতো এবারও এই অনুষ্ঠানটি আয়োজিত হয়। জ্যাভেরিয়ানা 2023-এর মূল উদ্দেশ্য পড়াশোনার পাশাপাশি ছাত্রছাত্রীদের মধ্যে বিভিন্ন সাংস্কৃতিক দিকগুলি অভিভাবক সহ সকলের সামনে উন্মোচিত করা। এদিনের অনুষ্ঠানে সমবেত নাচ, গান, নাটক, আবৃত্তি নজর কেড়েছে উপস্থিত সকলের। এদিন প্রিন্সিপাল দামিয়েন টুডু কি বলেছেন শুনে নেওয়া যাক।
স্যার, আপনাদের আজকের যে অনুষ্ঠানটা হচ্ছে কি জন্য, কি উদ্দেশ্যে অনুষ্ঠানটা হচ্ছে?
এটা হচ্ছে অ্যানুয়াল কনসার্ট হচ্ছে সেন্ট জেভিয়ার স্কুল যে প্রত্যেক বছর অ্যানুয়াল কনসার্ট হয়, তাহলে ওই জন্য এটা কি হচ্ছে, এই স্কুলের অনেক প্রোগ্রাম আছে। এটা হচ্ছে অন্য ট্যালেন্ট, একাডেমিক ছাড়া যদি অন্য ট্যালেন্ট স্কিল আছে, ওইটা আমার এটা অবসর আছে, এটা কি কি অপরচুনিটি আছে এটা ডেভেলপ করার জন্য। আর তাহলে একটা সুযোগ আছে কি পেরেন্টস এখানে এসে দেখতে পারবে কি ওনার ছেলে মেয়ে কীভাবে এটা ডেভেলপমেন্ট হয়েছে। শুধু পড়াশোনা নয়, কিন্তু এটা স্কিল পটেনশিয়ালিটি, অন্য আর্ট, সিঙ্গিং, ডান্সিং কীভাবে ওইটাতে উন্নতি হচ্ছে, ওই জন্য।
এবারের যে আপনাদের অনুষ্ঠান হচ্ছে, নির্দিষ্ট কোনো মেসেজ এটা পৌঁছে দিতে চাইছেন?
হ্যাঁ, মেসেজ আছে কি অন্য সোশ্যাল থিম আছে এটাতে, কি আমরা শুধু এডুকেটেড হয়ে আমার একটা এগুলো স্কিট আছে কিভাবে আমার মা বাপকে আমরা এর সঙ্গে সহযোগ করতে পারবো, তাকে একটু একটু রেসপেক্ট দেবো, ওই জন্য এটা অনেক স্কিট আছে।
স্যার, আরেকটা বিষয়, কিছু কিছু গার্জিয়ানরা যেটা জানাচ্ছেন আমাকে যে সমস্ত ছাত্রছাত্রীদের এবার প্রোগ্রামে অ্যালাউ করা হয়নি, এটার পিছনে কোনো কারণ কি রয়েছে?
না, ছোট ছোট প্রত্যেকবার তো এটা প্রত্যেকবার চয়ন করা হয় কি কি ভালো করবে। যদি একবার হচ্ছে, একবার তো হতে পারবে না, এবার হচ্ছে না তো আগামীবার ওটা সুযোগ পাবে। তো টোটাল 2000 স্টুডেন্ট আছে, সবাইকে তো পাবে মতলব কি অসম্ভব আছে, ঠিক আছে। কিন্তু এটা হলে আমরা চেষ্টা করছি কি সবাইকে অবসর দিই, ঠিক আছে।
প্রোগ্রাম
ছেলে যে 400 স্টুডেন্ট এখানে পার্টিসিপেট করছে।
গেস্ট কারা কারা আছে? গেস্ট কারা কারা আছে?
গেস্ট আছে আমার একজন সেক্রেটারি আছে, অন্য স্কুল থেকে যে ফাদাররা আছে অন্য স্কুল থেকে এসেছে, 15-20 জন হবে এটাতে।
বাস্তবে সেন্ট জেভিয়ার্স স্কুল raiganj এর এমন অনুষ্ঠান যে সকলের নজর কাড়ে তা হলফ করে বলা যায়। raiganj এর স্কুল ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।